এই হচ্ছে রাস্তার অবস্থা। ডানে বামে যেই দিকে তাকাই শুধু পানি আর পানি। এখন অনেকে বলতে পারেন যে আমরা আবার এটার জন্য কিভাবে দায়ী হইলাম। সবচেয়ে বেশি অসুবিধা হয় হচ্ছে আমাদের মতো biker দের। গতকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, যেটার রেশ এখন পর্যন্ত রয়ে গেছে। এখনো মাঝে মাঝে হালকা পাতলা বৃষ্টি হইতেছে। এই কারণে এখন বের হওয়ার সময় আমি এই প্লাস্টিকের স্যান্ডেল পরে বের হইছি, আর প্যান্ট কিছুটা গুটায় নিছি, কারণ এই হচ্ছে রাস্তার অবস্থা। গতকাল সারা দিন রাত এবং আজকে সকালের বৃষ্টির ফলাফল হচ্ছে এই জমে যাওয়া পানি। ডানে বামে যেই দিকে তাকাই শুধু পানি আর পানি। এখন কোনো গর্তের মধ্যে না পড়লেই হয়। তো এই সাগরের মাঝখানে দাঁড়ায় কথা না বলি, এই জলাবদ্ধতা পার হয়ে আবার আসতেছে। অবশেষে আমাদের ঢাকার কক্সবাজার পার হয়ে তিনশো ফিট রাস্তায় উঠে গেছি। যাব হচ্ছে স্বদেশ প্রপার্টিজের ওখানে, কারণ এখানে আমার আজকে একটা কাজ আছে, যে কারণে এই সাগর মহাসাগর পার হয়ে যাইতেছি। নাইলে এই বৃষ্টির মধ্যে আমাকে কেউ পিটায়ও বাসা থেকে বের করতে পারতো না। আর যেহেতু প্রাইভেট জব করি, তাই ডিউটির প্রায়োরিটি সবসময় আগেই রাখতে হয়। তো যাই হোক, আজকের ভিডিওতে এখনো ইন্ট্রো দেওয়া হয় নাই, আসেন ইন্ট্রো দেই। সালামু আলাইকুম everyone, welcome to Nasim tube. আশা করি সবাই ভালো আছেন। গতকালকে আর আজকে বৃষ্টি মিলে পুরো ঢাকা শহরের মধ্যে যে জলাবদ্ধতা হয়েছে তার জন্য কিন্তু মূলত আমরাই দায়ী। এখন অনেকে বলতে পারেন যে আমরা আবার এটার জন্য কিভাবে দায়ী হইলাম। রাস্তায় পানি জমে থাকার জন্য আমরা দায়ী, কারণ যে কোনো ধরনের ময়লা যেমন কাগজ, পলিথিন, বোতল সহ আরো অনেক ধরনের আবর্জনা আছে যেগুলো আমরা যেখানে সেখানে ফেলি, আর এই ময়লাগুলা কোনোভাবে সুয়ারেজ লাইনের ভিতরে ঢুকে সেখানে জ্যাম করে ফেলে। আর এছাড়া প্রতিটা এলাকাতেই সবসময় কোনো না কোনো বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ চলতেই থাকে, আর এই কনস্ট্রাকশনে ব্যবহৃত মালামাল বেশিরভাগ সময় রাস্তাতে রাখা হয়। এর মধ্যে বালু পানির সাথে গিয়ে সুয়ারেজ লাইনে ঢুকে লাইনটাকে ব্লক করে ফেলে, যার ফলে সুয়ারেজ লাইনগুলোর কার্যক্ষমতা কমে যায়। আর এই কারণে মাত্রাতিরিক্ত বৃষ্টি হইলে রাস্তাগুলো এরকম পানিতে ভেসে যায়। কয়েকদিন আগে বাংলাদেশের আবহাওয়া নিয়ে একটা ব্যাপার শুনলাম, যেটা ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে রাখি। ব্যাপারটা হলো যে এই বছর নাকি বিগত প্রায় দশ বছরের তুলনায় বৃষ্টিপাত একটু বেশি হবে, কারণ এই বছর নাকি বর্ষাকাল তার স্বাভাবিক সময়ের আগেই শুরু হয়ে গেছে। সাধারণত বর্ষাকাল শুরু হয় জুন মাসের প্রথম সপ্তাহ থেকে, কিন্তু এই বছর বর্ষাকাল শুরু হয়ে গেছে মে মাসের শেষ সপ্তাহ থেকে। তাই আবহাওয়াবিদরা ধারণা করতেছে যে এই বছর অন্যান্য বছরের তুলনায় বৃষ্টিপাত তুলনামূলক বেশি হবে। আর এই কারণে আমরা যারা biker আছি তাদের খুব সাবধানে থাকতে হবে, কারণ বৃষ্টির দিনে সবচেয়ে বেশি অসুবিধা হয় হচ্ছে আমাদের মতো biker দের। তো এখন কথা বলতে বলতে আমার গন্তব্যে চলে আসছি। আজকে এখান থেকে আর কোথাও যাওয়া হবে না, গেলেও সেটা হয়তো সন্ধ্যার পরে। আর সেজন্য আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। আশা করতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।